বছরের সর্বশেষ অমাবস্যা ও সূর্যগ্রহণের মহাসংযোগে পারলে ধারণ করুন এই গাছের শিকড়। আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি অশান্তি দূর হবে, প্রচুর অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে, সমাজে পাবেন মান সম্মান ও প্রতিষ্ঠা। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর হাতে গোনা কয়েকদিন বাকি, সামনেই আসতে চলেছে বাংলা বছরের সর্বশেষ অমাবস্যা। চলছে choitro mas এবং choitro mas হচ্ছে বাংলা বর্ষ পঞ্জিকার অন্তিম মাস এবং এই মাসের অমাবস্যাটি হচ্ছে বছরের সর্বশেষ অমাবস্যা এবং তার সাথে এই বিশেষ দিনেই পড়েছে সূর্যগ্রহণ। সূর্যগ্রহণ এবং অমাবস্যার এই যে সংযোগটি তৈরি হচ্ছে, এটি কিন্তু একটি গভীর সংকেত বহন করছে। যে কোনো উপায় বা প্রতিকার করবার জন্য এই দিনটি কিন্তু অত্যন্ত ভালো। আপনি যদি জীবনে নানাবিধ সমস্যায় জেরবার হয়ে থাকেন এবং অনেক কিছু করেও সুফল না পেয়ে থাকেন, তাহলে এই বিশেষ দিনটিতে এই উপায়টি অবশ্যই পারলে করবেন, আপনি অত্যন্ত ভালো ফল পাবেন। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা কালীর জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই এই বছরের সর্বশেষ অমাবস্যা অর্থাৎ চৈত্র মাসের অমাবস্যা কবে পড়েছে।
বছরের সর্বশেষ অমাবস্যা এবং সূর্যগ্রহণ পড়েছে ইংরাজির 29শে মার্চ 2025, বাংলার 15ই চৈত্র 1431 শনিবার দিন। তবে অমাবস্যা লাগছে 28শে মার্চ শুক্রবার সন্ধ্যা 7টা বেজে 1 মিনিট থেকে এবং অমাবস্যা তিথি থাকবে 29শে মার্চ অর্থাৎ শনিবার বিকাল 4টে বেজে 51 মিনিট পর্যন্ত। 29শে মার্চ তারিখেই পড়ছে সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণটি ভারতবর্ষে অদৃশ্য। গ্রহণ স্পর্শ হচ্ছে দুপুর 2টো বেজে 21 মিনিটে, গ্রহণ সমাপ্তি হচ্ছে সন্ধ্যা 6টা বেজে 14 মিনিটে, গ্রহণ স্থিতি হচ্ছে 3 ঘন্টা 53 মিনিট।
যে কোনো শিকড় বা মূল ধারণ করবার জন্য সবথেকে বেশি ভালো দিন হচ্ছে চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ এবং অমাবস্যা তিথি। এই তিথিতে শিকড় ধারণ করলে সর্বাধিক বেশি কার্যকর হয়। কিভাবে এই শিকড়টি আপনারা জোগাড় করবেন, কিভাবে আপনারা ধারণ করবেন, কখন ধারণ করবেন এবং ধারণ করবার আগে কি কি সতর্কতা আপনারা অবলম্বন করবেন, সমস্ত কিছু আমি আজকের এই ভিডিওটিতে বলে দেব।
জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী রাশি ও গ্রহ গতির ভিত্তিতে ব্যক্তি জীবনে সুখ দুঃখ সমৃদ্ধি পতন ঘটে। নানা গ্রহ দোষ দূর করার জন্য বা কোনো গ্রহের শুভ প্রভাব বৃদ্ধির জন্য অনেকেই সেই গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত রত্ন ধারণ করেন। সোনা, রূপো বা তামার সঙ্গে জড়িয়ে সেই রত্নগুলি ধারণ করতে হয়। তবে সকলের পক্ষে দামি রত্ন বা ধাতু কেনা সম্ভব নাও হতে পারে, কিন্তু শিকড় কিন্তু সকলেই ব্যবহার করতে পারেন। রত্নের ক্ষেত্রে আরও একটি অসুবিধা আছে, হয়তো আপনি প্রচুর পয়সা খরচা করে রত্ন কিনলেন, কিন্তু আপনি আসল রত্ন কিনলেন না নকল কিনলেন, যদি আপনার ভাগ্য সহায় না থাকে সেই সময় কিন্তু কেউ আপনাকে ঠকিয়েও দিতে পারে। কিন্তু যদি বন্ধুরা আপনারা কোনো গাছের শিকড় ধারণ করেন, নিজেই সেই গাছটি জোগাড় করবেন, নিজেই সেই শিকড়টি ধারণ করবেন, তাহলে সেই কাজটির মধ্যে কিন্তু কোনো ফাঁকি থাকলো না, আপনি কিন্তু সঠিক জিনিসটি পেলেন। আর অনেকেই হয়তো জানেন না যে রত্নের থেকেও কিন্তু গাছের শিকড় বা মূল বেশি কার্যকর হয়। তাই বন্ধুরা নিশ্চিন্তে আপনারা এই শিকড়টি ধারণ করতে পারেন, কালী পুজোর দিন ধারণ করতে পারেন, অমাবস্যা লাগার পরে ধারণ করবেন। যারা মেয়েরা আছেন তারা লাল শালু কাপড়ে মুড়ে লাল সুতো দিয়ে বেঁধে বাম হস্তে ধারণ করতে পারেন, অথবা কোমরে অথবা গলায় ধারণ করতে পারেন। যারা ছেলেরা আছেন তারা ডান হস্তে ধারণ করতে পারেন অথবা কোমরে বা গলায় ধারণ করতে পারেন। আপনারা লাল শালু কাপড়টি যদি আপনাদের ধারণ করতে অসুবিধা হয় কোনো তাবিজের মধ্যে রেখেও ধারণ করতে পারেন। তবে হ্যাঁ, সবথেকে বেশি ভালো ফল পাওয়ার জন্য চেষ্টা করবেন শুধুমাত্র লাল শালু কাপড়ে মুড়ে লাল সুতো দিয়ে বেঁধে সেই জিনিসটি ধারণ করতে। বন্ধুরা, যে গাছের মূলটি আপনারা জোগাড় করবেন সেটি হচ্ছে শ্বেত অপরাজিতা গাছের মূল। শ্বেত অপরাজিতা গাছের মূল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গাছের মূল আমাদের জীবনে নানা প্রকার সমস্যার সমাধান করতে পারে। অপরাজিতা ফুল সাধারণত দুটি রঙের হয়, নীল এবং সাদা। নীল রঙের অপরাজিতা ফুল শিব ঠাকুরের অত্যন্ত প্রিয়। আর অপরাজিতা গাছ কিন্তু খুব সহজেই পাওয়া যায়, তাই এই গাছটি জোগাড় করতে খুব বেশি কষ্ট হবে না। জানেন তো বন্ধুরা, যে কোনো বাড়িতে কিন্তু এই নীল বা সাদা রঙের অপরাজিতা গাছ লাগানোও কিন্তু অত্যন্ত ভালো। এবং এই গাছটি লাগানোর ক্ষেত্রে আপনি আপনার বাড়ির উত্তর পূর্ব কোণটি বেছে নেবেন। সেইখানে আপনি টবে এই গাছটি লাগাতে পারেন, দুটি গাছই লাগাতে পারেন, শ্বেত অথবা নীল। কিন্তু যে শিকড়টি আপনাদের ধারণ করতে হবে সেটি হচ্ছে শ্বেত অপরাজিতা গাছের শিকড়। এই শিকড়টি চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ বা অমাবস্যা তিথিতে সবথেকে বেশি কার্যকর হয়। আপনারা একদম সকালে ঘুম থেকে উঠবেন, বেশি দেরি করে উঠবেন না। চেষ্টা করবেন যে সূর্যোদয়ের আগে সেই গাছটির থেকে সেই গাছটিকে এক টানে তুলবেন এবং সেই শিকড়টি আপনাদের সেই গাছের তলার থেকে সামান্য পরিমাণে কেটে নিতে হবে, পুরো গাছটি নষ্ট করবেন না। শিকড় থেকে সামান্য পরিমাণে 1 ইঞ্চি মতো আপনারা কেটে নেবেন, নিয়ে গাছটি আবার আপনারা রেখে দিতে পারেন।
আবার পুঁতে দিতে পারেন, কিন্তু একটানে তুলবেন, একটানে তুলবেন এবং তুলবেন ভোরবেলা। দেখবেন যেন সেই কাজটি করার সময় কেউ আপনাকে না দেখে। যদি আপনার নিজের বাড়ির উঠোনে থাকে, আপনার নিজের বাড়ির গাছ দিয়েও আপনি করতে পারেন, অথবা যদি এই কাজটি আপনারা করতে চান, আপনি একটি শ্বেত অপরাজিতা গাছ কিনে কিছুদিন আগে রাখতে পারেন, কিন্তু এই বিশেষ দিনেই কিন্তু আপনারা তুলবেন। 1 বা 2 ইঞ্চি মতো মূল একটুখানি কেটে নেবেন কিছু দিয়ে, তারপর সেই মূলটি ভালো করে পরিষ্কার করে ঠাকুর ঘরে রেখে দেবেন। কাজটি কিন্তু আপনি স্নান সেরে তারপরই করবেন এবং তারপর আপনি ঠাকুর ঘরে চলে আসবেন শুদ্ধ বস্ত্র পরে, এবং সেই যে মূলটি আপনি নিয়ে এসেছেন সেই মূলটি একটি ভালো জায়গায় কোনো একটি পাত্র নিয়ে নেবেন, নিয়ে আপনার যিনি ইষ্ট দেবতা আছেন তার চরণে সেই মূলটি আপনি দিয়ে দেবেন। কিছুক্ষণ সেই চরণে কিন্তু সেই মূলটি থাকবে। যদি আপনার ইষ্ট দেবতা হন মা কালী বা আপনার ইষ্ট দেবতা হন শিব ঠাকুর, তাহলে তাদের চরণের কাছে সেই মূলটি আপনারা রেখে দেবেন। সামান্য সাদা চন্দনের ফোঁটা তাতে দিতে পারেন। তারপর সেই মূলটি সেভাবেই থাকবে। আপনি যেভাবে নিত্য পুজো করেন, প্রতিদিন আপনি যেভাবে নিত্য পুজো করেন সেইভাবে আপনি রোজকার পুজোটি করে নেবেন এবং সেই মূলটি সেখানেই রেখে দেবেন। করে যাওয়ার পরে আপনারা সেই মূলটি আপনার ইষ্ট দেবতার চরণ থেকে নেবেন। আপনার যিনি ইষ্ট দেবতা আছেন তাকে আপনি জানাবেন যে কেন আপনি এই শিকড়টি ধারণ করতে চাইছেন, আপনার জীবনের কি সমস্যা রয়েছে যার সমাধান আপনি চাইছেন, আপনার কি মনস্কামনা রয়েছে যেটা পূর্ণ হোক আপনি সেটা চাইছেন, আপনার জীবনের কোন বাধা বিপত্তি রয়েছে আপনি চান যে সেগুলো আপনার জীবন থেকে দূর হোক। তারপর সেই শিকড়টি নেবেন এবং সেই শিকড়টি একটি নতুন লাল শালু কাপড়ের মধ্যে মুড়বেন এবং তারপর সেটি লাল সুতো দিয়ে বেঁধে ধারণ করবেন। আমি আগেই বলে দিয়েছি যে কোথায় ধারণ করতে হবে। বন্ধুরা, বলে রাখি, যখন আপনারা এই শিকড়টি কাটবেন বা যখন আপনারা অপরাজিতা ফুলের গাছটিকে তুলবেন অথবা যখন আপনারা শিকড়টি ধারণ করবেন, এই তিনটি সময়ই আপনারা একটি মন্ত্র অবশ্যই উচ্চারণ করবেন। মন্ত্রটি হচ্ছে ওম অপরাজিতায় নমঃ, ওম অপরাজিতায় নমঃ। বন্ধুরা, এই মন্ত্রটি বলেই কিন্তু আপনারা সমস্ত কাজ করবেন এবং মনে বিশ্বাস রেখে করবেন। যদি সংশয় রেখে কাজ করেন তাহলে সেই কাজটি কখনোই সম্পূর্ণ কিন্তু হয় না। এবার আমি আপনাদের বলে দেব যে শিকড়টি ধারণ করবার পূর্বে বা পরে কি কি সতর্কতা অবশ্যই আপনাদের অবলম্বন করতে হবে। প্রথম যে সতর্কতাটি আপনারা অবশ্যই মানবেন যে সেটি হচ্ছে যে আপনারা যখন এই শিকড়টি তুলবেন বা শিকড়টি ধারণ করবেন সেটি যেন বাইরের কেউ দেখতে না পায়। বাড়ির লোক দেখলে ঠিক আছে, কিন্তু বাইরের কোনো ব্যক্তির দৃষ্টি যেন তাতে না পড়ে। কোনো ভালো কাজও কিন্তু খারাপ হয়ে যেতে পারে একটি খারাপ দৃষ্টির জন্য, তাই দৃষ্টির থেকে বাঁচুন। সেই জন্যই আমি বলেছিলাম যে সূর্যোদয়ের পূর্বে করার চেষ্টা করুন।
দ্বিতীয় যে কাজটি পালন করবেন সেটি হচ্ছে শুদ্ধতা। সেই দিন কিন্তু অবশ্যই নিরামিষ খাবারই গ্রহণ করবেন। যেহেতু আমি বলে দিলাম যে অমাবস্যা পড়ে যাওয়ার পরেই আপনারা শিকড়টি ধারণ করবেন এবং যদি সম্ভব হয় উপোস করে থাকতে পারেন অথবা ফলাহার করেও থাকতে পারেন, কিন্তু যদি খাবার গ্রহণ করতেই হয়, কারণ অনেকেরই নানা রকম ওষুধ থাকে, তার জন্য খাবার খেতেই হয়, আপনারা কিন্তু নিরামিষ আহারই গ্রহণ করবেন। সেই দিন কিন্তু পরনিন্দা, পরচর্চা ইত্যাদি কাজ করবেন না বা কোনো খারাপ কাজ করবেন না, কোনো খারাপ কাজে যুক্ত হবেন না। শিকড়টি তোলার পর থেকে শিকড়টি গ্রহণ করার এই যে মাঝখানের যে সময়কালটি, সেই সময়কালটিতে চেষ্টা করবেন যে আপনি যেন ঘরের ভেতরেই থাকেন। অমাবস্যা তিথিতে চুল, দাড়ি, নখ ইত্যাদি কিন্তু কাটতে নেই। যেদিন আপনারা এই শিকড়টি ধারণ করছেন সেটি অমাবস্যা তিথি, তাই সেই দিন ভুলেও কিন্তু এই কাজগুলি করবেন না। বাড়িতে আমিষ জাতীয় খাবারও কিন্তু ঢোকাবেন না। আর যদি বন্ধুরা আপনার বাড়িতে সেই দিন কোনো পশু পাখি আসে, তাদের জল এবং খাবার দেওয়ার চেষ্টা করুন। যদি গ্রহদোষ আপনার জীবনের সমৃদ্ধি, সৌভাগ্য এবং উন্নতি আসার পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে, তাহলে কিন্তু প্রতিদিন আপনি রাস্তার কুকুর, গরু এবং পাখিদের খাবার খাওয়ান, এতেও কিন্তু গ্রহদোষ শান্ত হয়। আপনি প্রতিদিন রাস্তার কুকুর বা গরুকে রুটি খাওয়াতে পারেন, পাখিদের জন্য চারা এবং জলের ব্যবস্থা রাখতে পারেন। বন্ধুরা, যদি আপনারা নিঃস্বার্থভাবে পশু পাখিদের খাবার ব্যবস্থা করেন এবং এই শিকড়টি ধারণ করেন এবং সতর্কতাগুলি অবলম্বন করেন, তাহলে কিন্তু গ্রহ দোষ আপনার খুব তাড়াতাড়ি কেটে যাবে এবং আপনি খুব তাড়াতাড়ি সমৃদ্ধির মুখ দেখতে পাবেন। জীবনের সমস্ত বাধা বিপত্তিগুলোও কিন্তু কেটে যাবে। আরও একটি বিশেষ নিয়ম যেটি মানতেই হবে সেটি হচ্ছে এই মূলটি ধারণ করবার পরে কোনো শ্রাদ্ধ বাড়ি বা কোনো শ্মশানে যাবেন না। বন্ধুরা, শ্রাদ্ধ বাড়ির খাবারও কিন্তু গ্রহণ করবেন না এবং কোনো শ্রাদ্ধ বাড়িতে বা কোনো মৃত ব্যক্তিদের বাড়িতে আপনি কিন্তু যাবেন না। যদি যান তাহলে কিন্তু শিকড়টির কার্যকারিতা নষ্ট হয়ে যাবে এবং আপনাকে আরও একবার ধারণ করতে হবে। কিন্তু এই শিকড়টি ধারণ করবার জন্য এই কালী পুজোর দিনটি কিন্তু অত্যন্ত ভালো, সেই দিনটি কিন্তু বছরে একবারই আসবে। তাই বন্ধুরা, আপনি কিন্তু এই ব্যাপারগুলো অবশ্যই মেনে চলবেন। গ্রহ রত্ন ধারণ করতে কিন্তু প্রচুর টাকা পয়সা লাগে, কিন্তু একটি গাছের শিকড় কিন্তু আপনি বিনামূল্যে ধারণ করছেন। কিন্তু মনে সঠিক আস্থা এবং বিশ্বাস রেখে ধারণ করবেন, সঠিক নিয়মবিধিগুলো অবশ্যই পালন করবেন, তাহলে রেজাল্ট কিন্তু হাতে নাতে পাবেন। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।
দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।